সবার লড়ে কারা? আল্লাহ কিটা জানি আইতেছে, এখন মুই এককালে চিন্তার মধ্যে পড়। আফা আম্মা মোরে থুইয়ে চলিয়ে গেলেন, এখন আমার কি অবস্থা হইবে? আমি এই জঙ্গলে দুইটা দিন ধরিয়া স্থানান্তর দিতে আসি, আমি কোনো হানে উঠতে পারি না, উঠলেই আমাকে লড়ান দেয়। আমি কই দোষ করছিলাম কোন আফা? আমনের কথা মতো আমি ক্রিকেটটারে দেখা যায় জেবিন মোল্লা হেবিন নাচাইছি, কুদাইছি, হাজাইছি, কেউ ভালো ভালো প্লেয়ার আমি নিই নাই। এখন আমি আছি একটা মহা বিপদে। কালকে আবার শুনলাম পলক হে আবার ধরা খাইছে, তারপর যে বিমানবন্দরে যাইবে সেই এখন ধরা খাইবে। আমার এখন খাওয়া নাই লন, আমি জঙ্গল দিয়ে দেখা যায় কেররা সইলে কট্টাস এই একটু হাইট হইয়া তিন দিন ধরে খাইতেছি। কপাল ভালো, মোবাইল দিয়ে একটু চার্জ আছে, সেদিকে ভিডিও বার্তা আমি আমাকে দর্শকের দেখাই। এখন চিন্তা করেন আমি কি মহা মুসিবতে আছি। এদিক দিয়ে ওদিক দিয়ে যদি কেউ আয় জঙ্গলের মধ্যে দেখা যায় আজকে একটা বাচ্চা লাগতে যায়, আমার এমন ধর ডরে ধরছে, আমি তো দিচ্ছি দৌড়, পরে দিয়ে হেলা ফেলা পাচ্ছিলাম, আমি বুঝছি জনগণ মনে হয় নামছে খেকিয়া। এখন চিন্তা করেন আমি গেছেন গেছেন মুগ অবস্থা হইবে কি? আমের এইটা করা উচিত হয়েছে। আভা যেমনে থাহেন আম্মে মোর একটু নেওয়ার ব্যবস্থা করেন, মোর দোষটা লিখে মুই তো আম্মের কথায় নাচছি। আবার দেখা যায় ওই যে এখন দেখা যায় বাইরেইবে সেই এখন ধরা খাইবে। আর জনগণের যে কিউসানটা দেয় পাও ঝুলাই উপরের দিকে, ওই যে সেলের মধ্যে আটকাই আমরা যে ছাড়ছেন, ওই এইবার ডিবির মধ্যে আটকাই যাবে মানুষের ওই ডিম করছেন, এখন মোরে যদি এবিল পায় মোর তার থেকে ডাবল দেবে। এখন মুই যে সামনের দিকে বাড়াইতে আবার একটু রাস্তার দিকে উঠি মারতে আইছি, কোনো মানুষজন আল্লাহর নাম লইয়ে মোরে এখন তোমার খোঁজ পায় নাই, পাইলে মোর এককাল চামড়া চামড়া পিস চালাইতে। হ্যাঁ মুই যে কাম করছি আকামগুলো করছি এত বললে বোঝাইতে পারবো না। আপনি চিন্তা করেন এই যে কামগুলো আপনিও যা করছেন এও তো অনেক ভুল করছেন, মানে নিজের গার দিকে চাইয়ে কাম তো করছেনই, মুগতায় করাইছেন। আর মোরা দেখা যায় জনগণ এই আওয়ামী লীগকে যারা মোরা আসলাম হারা মোগা এখন এককাল বড় ধরনের বিপদ, কোনো গতি নাই। সবার লড়ে কারা? আল্লাহ কিটা জানি আইতেছে, এখন মুই এককালে চিন্তার মধ্যে পড়ছি। ওরে এই পেশে একটু আগুই খারাই। চমৎকার মজার মধ্যে আছে বাংলাদেশের মানুষজন, যারা যেখানে পায় মগুনান মানুষ সেই ছেলায় দাদু আগে যে কত রাগ ক্ষোভ আমি বুঝতে পারবেন না। ভা আমি যদি দেশ দিয়ে না চাইতেন আমি লঙ্গি সরি লঙ্গি তো পেন না, যাই হোক মানে সব দেখা যায় রাখতে দিতে পোলাফানে দেখেন নাই আমের গণভবন কিভাবে দেখা যায়, সবকিছু লইয়ে গেছে নিমিষেই উদাও করিয়ে লাইছে। এখন আসি খুব মহা বিপদে, রাস্তার দিকে উঠলে ফেন্দন এক লঙ্গি আছে আর একটু গেঞ্জি আছে। হ্যাঁ ওই বাংলাদেশের এই যে ক্রিকেটের একগো যদি খুললে লই যায় উঠলো আর দেখা যায় পিছন নিচেও কিছু ফেন্দা নাই, পোলাপানে পাইলে এককালে দেবে। ওই যে আগের জামানায় মানুষ দেখা যায় কিছু না পিনতে করতে এবিল খাওয়া লাগবে। তাই খুব টেনশনের মধ্যে আছি, চিন্তার মধ্যে আছি। ওরে বাবা উঠেছে মানুষ আছে, ওরে সুবহানাল্লাহ, এরা জানি আইছে ওরে।